আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়ান দিকবা ডিরেক্ট কি দেইক্কো না অনরা? আগর জমানার মাঝে বুড়া বুড়ি হইতো, হদে বিলাতি কুত্তার ডইল্যা লার। তো বিলাতি কুত্তা তো আঁরা হনোদিন ন দেহি। তহন আঁত্তে লাদ্দে ইবা সুরত ফেলা, এহন বিলাতি কুত্তা ইবা বিলাতি কুত্তি অইয়েরে বাইরে দে ফাল্লার।
কি? ভুল করলাম বস?
কি হইলো বস?
তো এহন বিলাতি কুত্তিয়ে কি হদে আঁরা কুনি আয়ে? তোঁয়ারা অন্য, আর ওরা।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে।
মানে খুশির ঠেলায় আজার বুদ্ধি। সকালে হজনর উয়াতি ঘুম যাইয়েরে, মানে আইস্যে হনো খবর নাই, চোখ টোখ খুললে দেইক্কো না যে গত হালি রাতিয়া অ্যারেস্ট অইয়ে দিয়ে আন, কিয়া মনে হয় কুচা টুচা মারি গিয়ে দইতে রে, ইবে লাইভত আইনে হই দেহাত যায়। গিয়ে হইতে অসুবিধা নাই, তোঁয়ারা আঁর চেহারা দেইনে বুঝি লইয়ো, আঁই একজনর ইয়াত্তে আইজ্জি। আচ্ছা, এরপর কি হয় চাই, হ্যাঁ?
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা।
শরম লাগে না, শরম লাগে কাকা?
জামাই অ্যারেস্ট অই গিয়ে আর হনোদিন বাইরে থাইতো ন। তো তোঁয়ারাল্লাই এক বালতি সমবেদনা হঅ জোয়া। কিল্লাই আগে তো উগ্গুয়ার ফোঁয়াতে থাকন ফইত্তো রাতিয়া ওয়া। এহন তো আর 8-10 ফোঁয়াতে থাইতে রিভিউ তাহলে তোঁয়ারারে এক বালতি সমবেদনা দেই।
নলেজ দেখছেন, কি নলেজ তার।
এরপরে কি হয় যাই ন?
আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে।
আপনার জামাই বীরের বেশে আইবো। আলা, কি কইতাম রে, কোন দেশে আপনার জয় করে আইছে আপনার জামাইয়ে? দুর্নীতির মামলায়, ইয়া, ছিনতাইকারীর মামলায়, চাঁদাবাজির মামলার মধ্যে খাইছে ধরা, পুলিশে ধরছে। তো কোন এমন ইয়া ফালাই আইছে, কইলাম না তো আর। আমি বাংলাদেশ প্রশাসন, যারা নাকি প্রশাসনের দায়িত্বের মধ্যে আছেন, আপনাদের সবাইকে অনুরোধ করব, ওর এই নারীর কথা অনুযায়ী ওর হচ্ছে প্রচুর সম্পত্তি চাঁদাবাজি করে জমাইছে। আপনাদের ডক্টর ইউনূস সরকারের কাছে আমি আকুল আবেদন করব, অনুরোধ করতেছি, আপনি এর উৎসাহ, এর সম্পত্তির উৎসাহ কোথায় থেকে আসলো এতগুলা, তারপরে হচ্ছে ওর কত টাকা পয়সা ধন সম্পদ আছে, সবগুলা জব্দ করানো হোক। এসব মেয়েদেরকে মানে এভাবে যদি এসব ছেলে মেয়ে যায় বলো, এসব ফ্যামিলিগুলার ব্যাকগ্রাউন্ডগুলা কীরকম হয় না হয় সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। এমনি তো আমরা বুঝতে পারতেছি এরা কোন ব্যাকগ্রাউন্ড থেকে আইছে। তো আমি মনে করি এসব যে দুর্নীতিবাজদেরকে এক একটা করে যদি আপনারা শায়েস্তা করেন, তাহলে অন্য দুর্নীতিবাজরাও মানে এর থেকে সতর্ক থাকবে যে টাকা কামাইয়া আমরা রাখতে পারবো না, সেটা তো সতর্ক থাকবে। আপনারা যদি ওকে গ্রেপ্তার করা পর্যন্ত সীমাবদ্ধ থাকেন, তাহলে কেউ ভয় পাবে না। কারণ শুনতেছেন এই তো যে কারি কারি টাকা আছে, কারি কারি টাকা দিয়া ওরা ছুড়াই লয়ে আইব, এগুলা কোনো ফরোয়া করতেছে না। তাই আপনাদের যেটা করা উচিত, ওকে গ্রেপ্তার করছেন ঠিক আছে, পাশাপাশি আপনারা দেখতে হইব ওর কত টাকা সম্পদ আছে, কত গাড়ি বাড়ি আছে, সবগুলো জব্দ করতে হইব। তার পাশাপাশি এই মেয়েকে আপনারা অ্যারেস্ট করেন। এই মেয়ে রীতিমতো মানে হুমকি দিতেছে যে এটা একটা ক্রাইমের মধ্যে পড়ে, যে হুমকিগুলা দিতেছে আপনারা একটু শুনেন আগে।
এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
কথার মিনিংসটা বুঝতে পারছেন আপনারা? ওদের কাউকে ছাড় দেওয়া হবে না। ওর জামাইকে যে বা যারা খবর দিয়ে গ্রেপ্তার ধরিয়ে দিয়েছে তাদের একটাকেও ছাড় দেওয়া হবে না। তার মানে ও যদি জেল থেকে ছুটতে পারে তাহলে সবগুলা, এই যতগুলা পরিবার, অসহায় পরিবার তাকে ধরাই দিছে, সবগুলা হচ্ছে আপনার বিপদে পড়বে। তার পাশাপাশি আপনি এই মেয়েকে ইয়া করেন, তাকে তো ছাড়বেনই না, এই মেয়েকে সহকারে গ্রেপ্তার করার জন্য আমি প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ জানাইতেছি। কারণ এগুলা, এই নর্তকীগুলা যতদিন পর্যন্ত এই বাংলাদেশের ভিতরে দুনিয়ার আলো দেখবে, ততদিন পর্যন্ত এই দুনিয়াই ওদের দ্বারা কলঙ্কিত হয়ে যাবে। কথা বুঝেন নাই? এজন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো, এই মেয়েকে অতি দ্রুত গ্রেপ্তার করুন, এটা আমাদের দাবি। এই কথাগুলো কেন বলছে? বলার এক নম্বর কারণ হতে পারে ওর হচ্ছে চাঁদাবাজি করে প্রচুর টাকা ইনকাম করে ফেলাইছে। এখন এই জিনিসগুলো যদি মানে প্রসেসিং করতে করতে সাক্ষী মাক্ষী দিতে দিতে অনেক দেরি লেগে যাইব গা। তার বিদায় ও হচ্ছে একটা ভিডিও করে পুরো সাক্ষীটা দিয়ে দিল যে এই আমাদের কাছে প্রচুর টাকা আছে, সে কথাগুলো বললা যে কে প্রচুর টাকা কামাইছে, হ্যাঁ দুর্নীতি করে, সাক্ষী হয়ে গেল, আর কোনো কোর্টের মধ্যে সাক্ষী লাগবো না। হ্যাঁ, সাক্ষীর ভিত্তিতে নিজের স্ত্রী কইতেছে এর কাছে প্রচুর টাকা আছে, এরা প্রচুর টাকা ইনকাম করছে, তাহলে আর সাক্ষী লাগবো কেন লাগিয়া? এগুলো তো দুর্নীতির টাকা। হ্যাঁ, এই দুর্নীতির টাকা দিয়া এরা কারি কারি জমা এই টাকা সম্পত্তি কুড়াইছে, তারপরে টাকা পয়সা করছে, ঘরবাড়ি করছে। ও যেহেতু ও যাতে মানে আর জীবনেও এই জিওল থেকে ছুটতে না পারে, তার পাশাপাশি এই মেয়ের পছন্দের কিছু বাতার আছে, এই বাতারগুলোর লগে এ সুখে শান্তিতে দিন কাটাইতে পারে। এর একমাত্র লাইভের মধ্যে আসা হচ্ছে কারণ হচ্ছে সেটা। তাই ওকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে।
একে যদি গ্রেপ্তার না করেন, তাহলে যাকে গ্রেপ্তার করছেন তার সম্পত্তি উদ্ধার করা কখনো সম্ভব না, আমি মনে করি। কারণ এই মেয়ের নামে মানে ছেলেদেরকে আমরা আমাদের মানে চিনা আছে যে নামে বউয়ের ইয়ার কইলাম না আর কি, এনে লেখকে রাখে, কথা বুঝেন নাই? তো সেজন্য আপনি যদি এই মেয়েকে গ্রেপ্তার না করেন, তাহলে কখনো আপনাদের দ্বারা এটা সম্ভব না যে ওর সম্পত্তি, ওর যতগুলো দুর্নীতির টাকা আছে এগুলো উদ্ধার করা। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।